এমনভাবে করি, কেউ যদি সূরা ইখলাস বারবার পাঠ করে, তেলাওয়াত করে, আমরা ওই ব্যক্তিকে অবহেলা করি আর বলি উনি আর কোনো সূরা জানে না, শুধু ইখলাস পড়ে, শুধু ইখলাস পড়ে। আল্লাহর নবী সাহাবী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন, যাওয়ার মাঝখানে কোবা নামক স্থানে আল্লাহ রসুল মসজিদ তৈরি করলেন। এই মসজিদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইমামতিতে নামাজ আদায় করা হলো। যখন আমার নবীজি মদিনা শরীফে চলে গেলেন, মদিনা থেকে প্রত্যেক শনিবার মদিনা থেকে হেঁটে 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 নবীজি মসজিদে কোবায় প্রত্যেক শনিবার আসতেন, আর ওইখানে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। আমার প্রিয় ভাইয়েরা, নবীজি মদিনায় থাকেন, কিন্তু মসজিদে কোবায় কে নামাজ পড়াবেন? নবীজির নির্দেশ অনুযায়ী ইমাম নিযুক্ত করা হলো। ইমাম নিযুক্ত করে নামাজের মুসল্লায় তাকে নিযুক্ত করা হয়ে দিল। মসজিদে কোবার ইমাম সাহেব প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে তিন ওয়াক্ত নামাজ, যে নামাজে সূরা তেলাওয়াত জোরে জোরে পাঠ করে মুসল্লিরা শ্রবণ করে, বিশেষ করে মাগরিব, এশা এবং ফজর। মাগরিব, এশা, ফজর, এই তিন ওয়াক্তের তেলাওয়াত, ইমাম সাহেবের তেলাওয়াত মুসল্লিরা কানে পৌঁছিয়ে যায়, ঠিক না? পৌঁছিয়ে যায়। ইমাম সাহেব এই তিন ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করার পর পরই উনি সূরা ইখলাস পড়ে। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পাঠ করেন। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পরে আবার সূরা ইখলাস পড়ে। মুসল্লিদের মধ্যে কানাকানি শুরু হয়ে গেল, কি ইমাম সাহেব নিযুক্ত হলো, কোন ধরনের ইমাম নিযুক্ত হলো, উনি সূরা ইখলাস বারে বার কেন ছোট একটা সূরা পড়ে, কেন বারে বারে সূরা ফাতিহা পড়ে, ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে, আর কোনো সূরা নাই? মসজিদের কমিটির ভিতরে, কমিটি তো একজন, তিনি কে? আমার নবীজি। তিনি কে? রাহমাতাল্লিল আলামিন। তিনি হলো মসজিদে কোবার ইমাম নিযুক্তের প্রথম নাম্বার উনি। ওনার কথা ছাড়া আর কোনো কারো কথা চলবে না। ইমাম সাহেবদের মুসল্লিরা সব কানাকানি শুরু হয়ে গেল। ইমাম সাহেব সূরা ফাতিহার পরে শুধু ইখলাস পড়ে। এই যে নবীজি যে ইমাম নিযুক্ত করলো, কেমন ইমাম নিযুক্ত করলো, সে ইখলাস ছাড়া আর কোনো সূরা জানে না।
মসজিদের মুসল্লিরা বলল, বড় সমস্যায় পড়ে গেলাম, বড় সমস্যা। কি সমস্যা? ইমাম শুধু সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়ে। নবীজিকে ডাকা হলো, ইয়া রাসূলুল্লাহ। নবীর দরবারে সব মুসল্লিরা যায়, মসজিদে কোবার মুসল্লিরা নবীজির কাছে যায়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমন ইমাম নিযুক্ত করলেন যে ইমাম সাহেব প্রতিদিন রাত রাত্রি তিন ওয়াক্ত নামাজে তেলাওয়াত করে, শুধু ফাতিহার পরে সূরা ইখলাস তেলাওয়াত করে, উনি অন্য কোনো সূরা তেলাওয়াত করে না। মুসল্লিদেরকে নবীজি বললেন, ইমাম সাহেবকে ডাকো, ইমাম সাহেবকে ডেকে আনো, সে শুধু ইখলাস পড়ে, অন্য কোনো সূরা পড়ে না, তা ডাকো। সাহাবীরা নবীজির হুকুম লইয়া ইমাম সাহেবের কাছে বললেন, ইমাম সাহেব, রাসূলুল্লাহ আপনাকে স্মরণ করেছেন, আপনাকে রাসূলুল্লাহর দরবারে যেতে হবে। ইমাম সাহেব ভয়ে ভয়ে খুব ভয় পাচ্ছেন, রাসূলুল্লাহ ডাক দিচ্ছে, কি আমার অন্যায় হলো, কি একটা অপরাধ হলো, রাসূলুল্লাহ আমাকে স্মরণ করেছে, আমাকে ডেকেছে, আর মুসল্লিরা ভিড় রয়েছে যে সূরা ইখলাস আজকে ইমাম সাহেব বেশি পড়ে, দেখি রাসূলুল্লাহ কি ফায়সালা দেয়। ইমাম সাহেব রাসূলুল্লাহর দরবারে অত আদবের সঙ্গে যায়, রাসূলুল্লাহকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজির সামনে ইমাম সাহেব দাঁড়ালেন। নবীজি বললেন, ইমাম সাহেব, আপনি প্রত্যেক তিন ওয়াক্ত নামাজে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস কি বেশি পড়েন? জি, আমি পড়ি। আমি পড়ি। কেন পড়েন? আপনি কেন পড়েন বলেন? তিন ওয়াক্ত নামাজে মুসল্লিরাই শুধু সূরা ইখলাস শোনে, আর আপনি শুধু ইখলাসই পাঠ করেন কেন? ইমাম সাহেব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সূরা ইখলাসকে মনে প্রাণে আমি হার্ট দিয়ে হৃদয় দিয়ে আমি ভালোবাসি। জোরে বলেন না একটু। ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাসকে আমি যত সূরা আছে সব সূরাকে ভালোবাসি, কিন্তু সূরা ইখলাসকে একটু বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন, ইমাম সাহেব, আপনি বেশি যদি ভালোবাসেন সূরা ইখলাস দিয়ে আপনি নামাজ পড়াইবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আপনি সূরা ফাতিহার পরে সূরা ইখলাস দিয়ে নামাজ পড়লেন। হ্যাঁ, আপনি সূরা ফাতিহার পরে সূরা ইখলাসকে বেশি ভালোবেসে প্রত্যেক দুই রাকাতে আপনি সূরা মিলানোর সময় এই সূরাই পড়েন। আমি বলি, আপনি এই সূরা দিয়ে নামাজ পড়বেন। আমি জানি আল্লাহ আমাকে বলেছে, সূরা ইখলাসের ভালোবাসা যার অন্তরের মধ্যে থাকবে গো, এই সূরা ইখলাসের ভালোবাসায় তাকে জান্নাত পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে দিবে।